দোস্ত, আজকে আমাদের প্রথম রমজান, রমজানে মাহি শুরু হয়ে গেছে। তা আজ থেকে আমরা ভেবেছি যে কিছু ইসলামিক সম্পর্কে আমরা আলোচনা করব। আপনারা আমাদের শুনবেন। চলুন আমরা মেন মধ্যে ফিরে আসি। নামাজ সবচাইতে গুরুত্বপূর্ণ ইবাদত। কিয়ামতের দিনে ইমানের পর সর্বপ্রথম নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করা হইবে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, কুফর এবং ইসলামের মাঝখানে একমাত্র নামাজ অন্তর স্মরণীয়। এসব আমরা অরিচ ফজল নামাজ কীভাবে বর্ণিত হয়েছে। নফল আদায়কারীদের সম্পর্কে আল্লাহর বাণী। এক নম্বর হচ্ছে, আল্লাহ পাক বলেন, যে ব্যক্তি আমার কোনো অলির সহিত শত্রুতা রাখে, মানে যে ব্যক্তি কোনো আল্লাহর কোনো অলি আলেম এদের সাথে শত্রু রাখে, আমার তরফ হইতে তাহার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা দেওয়া হলো, মানে আল্লাহর তরফ থেকে তার বিরুদ্ধে যুদ্ধের একটা ঘোষণা দেওয়া হবে। ফরজ ব্যতীত অন্য কোনো বস্তুর সাহায্যে বান্দা আমার, মানে ফরজ ব্যতীত অন্য কোনো বস্তুর সাহায্যে বান্দা আমার অধিক নৈকট্য, মানে আল্লাহর কাছে যাওয়াটা, মানে আল্লাহর সাথে কথা বলা, সম্পর্ক করাটা লাভ করতে পারেন। তবে নফলের সাহায্যে বান্দা আমার এত অধিক নিকটবর্তী হইয়া থাকে যে আমি তাহাকে মহাবিরূপ গ্রহণ করিয়া থাকি। তখন আমি তাহার কর্ণ হইয়া যাহা যুদ্ধ দ্বারা সেই শ্রবণ করে, তাহার চক্ষু হইয়া যাহার যুদ্ধ দ্বারা সে দেখে, তাহার হাত হইয়া যাহা যুদ্ধ দ্বারা সে কিছু ধরিতে পারে, তাহার পা হইয়া যাহা তাহার সাহায্যে সে চলাফেরা করতে পারে। আমার নিকট কিছু প্রার্থনা করিলে আমি তাহা দান করি, আর কিছু হইতে আশ্রয় চাইলে তাকে উহার হইতে হেফাজত করি।
চক্ষু, কর্ণ ইত্যাদি হওয়ার অর্থ এই যে, তখন তাহারা দেখা, শোনা, চলা ফেরা আমার সুনির্দিষ্টির জন্য হইয়া যায়। আমার সুনিষ্টির বাহিরে, আমার সন্তুষ্টির বাহিরে যে আর কোনো কাজ করিতে পারে না। কত বড় ভাগ্যবান ওই সব লোক যারা ফরজ আদায় করে, পরে অতি মাত্রায় নফল পড়ার তৌফিক লাভ করে। ইনশাআল্লাহ আল্লাহর কত বড় একটা কুদরত, যাহারা মানে আল্লাহর যেসব চোখ, কান, নাক, হাত, পা দিয়ে আল্লাহরই ইবাদতে সামিল হয়, যা ফরজ আদায় করে, আল্লাহ তাদেরকে খুব ভালোবাসেন এবং তারা অত্যন্ত আল্লাহর নিকটবর্তী যায়। আল্লাহর কাছে যেটা তারা প্রার্থনা করে বা যেটা চায় সেইটা তারা পায়, মানে আল্লাহর হেফাজত তারা পায় এবং আল্লাহর অতি নিকটবর্তী স্থান তারা লাভ করে। হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সারা রাত নামাজ পড়ার যেটা ইয়ে আছে, জৈনক যে ব্যক্তি আম্মাজান আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহুর কে বলেছিলেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সম্পর্কে আপনারা দেখা কোনো আশ্চর্যজনক ঘটনা আমার নিকট বলবেন? মানে আম্মাজান আয়েশা সম্পর্কে কিছু ঘটনা হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সম্পর্কে, মানে আয়েশাকে জিজ্ঞাসা করছে যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সম্পর্কে আপনার দেখা কোনো আশ্চর্যকর ঘটনা আমাদেরকে বলবেন? মা আয়েশা রাদিয়াল্লাহু তাআলা বলেন, মানে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ঘটনা আশ্চর্যজনক নয়, তবে শোনো, একবার রাত্রিবেলায় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘরে আগমন করিয়া আমার নিকট শুইয়া পড়িলেন। অল্পক্ষণ পরেই বলিলেন, আমাকে ছাড়ো, আমাকে ছাড়, আমি আল্লাহর ইবাদত করিব। এই বলিয়া তিনি নামাজে দাঁড়াইলেন ও কান্না আরম্ভ করিলেন। এমনকি কাঁদিতে কাঁদিতে তাহার চোখের পানিতে বুক ভাসিয়া গেল। তারপরে রুকু করিলেন, সেখানেও এইভাবে কাঁদিলেন। তারপর সেজদায় গমন করিলেন, সেখানেও এইভাবে কাঁদিলেন। তারপর সেজদা হইতে উঠিয়া অনুরূপভাবে কাঁদিতে থাকেন। এইভাবে ভোর পর্যন্ত কাঁদিতে কাঁদিতে নামাজ কাটিয়া দিলেন। এমনকি হজরত বেল্লাল রাজিয়াল্লাহু তাআলা আনহু আসিয়া নামাজের জন্য ডাক দিলেন। আমি বলিলাম, হে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনার অগ্রহ পশ্চাতে যাবতীয় গুনাহ মাফ হওয়া সত্ত্বেও এত বেশি কাঁদিতেছেন।
হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উত্তরে করিলেন, সেই জন্য কি আমি শোকের গুজারিশ করিনি? আর কেন বা তাহারা করিবে না, অথচ অন্য আমার উপর এই আয়াত অবতীর্ণ হইয়াছে। দোস্ত, এখানে আয়েশা রাজিয়াল্লাহু তাআলা আনহু তার হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য বলছেন যে তিনি এসে শুলেন এবং উঠে গিয়ে বললেন যে আমাকে নামাজ পড়তে হবে, এবং নামাজে দাঁড়িয়া হুজুর পাক আল্লাহ সাল্লাম শুনে এত কান্না করলেন যে তার বুকের তার পুরো জানেজা, তার পুরো কাপড় সে ভিজিয়ে ফেললেন। বহু হাদিসে বর্ণিত আছে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এত বেশি লম্বা নামাজ পড়তেন যে দাঁড়াইতে দাঁড়াইতে তার পা মুবারক ফুলিয়া যাইত। সাহাবারা দয়া পরশব হইয়া বলিতেন, আপনার সমস্ত পাপ মাফ হওয়া সত্ত্বেও এত কষ্ট কেন করিতেছেন? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি বলিতেন, তবে কি আমি শকর গুজার বান্দা হইব না? হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি বলতেন কি, তবে কি আমি শুকুর গুজার বান্দা হব না? 4 রেখাত নামাজের হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের 6 পারা কোরআন তেলাওয়াত, মানে 4 রেখাত নামাজ পড়তে গিয়ে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 6 রেখাত কোরআন পাঠ করে ফেলেছেন। হযরত আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহযাত্রী ছিলাম। মানে একদিন হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহযাত্রী ছিলেন এবং দেখলেন যে হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রাত্রিবেলায় মেসওয়াক করিয়া, মেসওয়াক মানে দাঁত দলিয়ে উজু করিলেন ও নামাজে দাঁড়াইল এবং নামাজেও দাঁড়াইলেন। আমি তাহার সঙ্গে শরিক হইলাম নামাজে। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাত সূরায়ে বাকারা, আমি তাহার সঙ্গে শরীক হইলাম। হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম রাকাত সূরায়ে বাকারা পড়িলেন এবং সেখানে রহমতের আওয়াজ আসিতে দীর্ঘক্ষণ পর্যন্ত রহমতের দোয়া করিতেন। আবার আযব আয়াত আসিলেন বহুক্ষণ আযাব হইতে পানা চাইতেন। সূরায়ে বাকারা পড়ার পর রুকু করিলেন ও ওই সূরা পড়ার সময় পরিমাণ লম্বা রুকু করিলেন। রুকুতে পড়িতেছিলেন সুবহানাজিল সাবাতি ওয়ালা মালাকুত ওয়ালা আজমাতি। তারপর সমপরিমাণ সময় সেজদায় কাটাইলেন। তারপর দ্বিতীয় রাকাতে এইভাবেই সূরা আল ইমরান পড়িলেন। প্রতি রাকাতে এক একটি সূরা পড়িয়া চার রাকাতে মোট 6.25 পারা আদায় করিলেন। চিন্তা করিবার বিষয় এই যে, ইহা কত লম্বা নামাজ ছিল। হযরত হুযায়ফা রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সহিত এইভাবে চার রাকাত লম্বা নামাজ পড়িয়াছিলেন, যাহাতে হুজুর পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাকারা হইতে সূরা মাইদা পর্যন্ত পড়িয়াছিলেন। 6.25 পারা তেলাওয়াত ও তাজবিদ তারতিলের সহিত পড়া এবং প্রত্যেক রহমতের আয়াতে রহমত চাওয়া এবং আযাবের আয়াতে আযাব হইতে পানা চাওয়া, তদুপরি এই পরিমাণ দীর্ঘ রুকু সেজদা করা সোজা ব্যাপার ছিল না। কোনো কোনো সময় হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম প্রথম তিন সূরা একত্রে মিলিয়া প্রথম রাকাতে প্রায় 5 পারা পড়িয়া ফেলিতেন। ইহা একটি এই জন্য বাস্তব ছিল যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ফরমাইছেন, মানে বলেছেন, আমার চক্ষে তৃপ্ত হইল নামাজের মধ্যেই। আল্লাহ পাক আমাদেরকে প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ করার ও তৌফিক দান করেন। হুজুরে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু মুজাহিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক বিখ্যাত তাবিয়া বলেন, হুজুরে আবু বক্কর ও ইবনে জুবায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহুর যখন নামাজে দাঁড়াইতেন, মনে হইত যেন একটা কাঠখণ্ড খাড়া করিয়া রাখা হয়েছে। উলামাগণ বলেন, হযরত ইব্রাহিম জুবায়ের হযরত আবু বকর হইতে ও হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা হুজুর পাক সাল্লাল্লাহু হইতে নামাজ শিক্ষা করেছিলেন। এক ব্যক্তি রিয়াতে করেন, ইবনে সুয়াইর রাদিয়াল্লাহু তাআলা রাজিয়াল্লাহু তাআলা আনহুর এত লম্বা সেজদা করিতেন যে পাখি আসিয়া তাহার কোমরের উপর বসিয়া যাইত। কোনো কোনো সময় এত লম্বা রুকু করিতেন যে সারা রাত রুকুতেই কাটিয়ে দিতেন। আবার কোনো সময় একই সেজদায় সারা রাত কাটিয়ে দিতেন। তখন আবদুল্লাহ ইবনে সুয়াইরের সঙ্গে হাজ্জালের যুদ্ধ হয়েছিলেন। তখন এক সময় তিনি নামাজের দণ্ডায়মান ছিলেন, নামাজে দাঁড়িয়েছিলেন। একটি গুলি আসিয়া মসজিদের এক অংশে উড়িয়া লইয়া যায় এবং গুলি তাহার দাড়ি গলায় মাঝখানে দিয়া যায়। তবু তিনি নামাজের একটু মাত্র বিচলিত হন নাই এবং সংক্ষেপ করেও নাই। একদা তিনি নামাজ মগ্ন ছিলেন, বাচ্চা হাসেম কাছে শোয়া ছিলেন, বাচ্চা হাসেম কাছে শুয়েছিলেন। ছাদ হইতে একটা সাপ তার গায়ে পড়েছিল। ঘরের সকলে শোরগোল করে, মানে বাড়ির সকলে চেঁচাচিল্লি করে দৌড়িয়ে পালাচ্ছিল এবং আসিয়া সাপটি মারিয়া ফেলিল। মানে এসে সাপটাকে চেল্লাচিল্লি করে এসে সাপটিকে মেরে ফেললো। তিনি যত রীতি শান্তভাবে, মানে শান্ত সুশৃঙ্খলভাবে তিনি নামাজটা শেষ করলেন এবং একটি শোরগোল, তার মানে শোরগোলের দিকে তার কোনো মন দিল না। তাহার বিবি বলিলেন, তার বিবি বলল যে আল্লাহ আপনার উপর রহমত করুক, মানে আল্লাহ আপনার উপর রহমত করুক। বাচ্চার জীবন যাইতেছিল, মানে বাচ্চার জীবনটা যাইতে, মানে বাচ্চার জীবন চলে যাচ্ছিল, অথচ আপনার কোনো খবর নাই। তিনি উত্তরে করিলেন, মানে তিনি বলিলেন, তোমার প্রতি আল্লাহর রহমত করুক, মানে তোমার প্রতিও আল্লাহর রহমত করুক। নামাজে যদি অন্যদিকে মন যায় তবে সেটা কিসের নামাজ হবে? মানে নামাজ পড়তে পড়তে যদি অন্যদিকে ধ্যান চলে যায় তাহলে সেটা কিসের নামাজ হবে? কিন্তু আমরা আজকাল নামাজ পড়তে দাঁড়ালে কি আমাদের ধ্যান চলে যায় অন্যদিকে, আমার ব্যবসা চলছে কি না, আমার চাকরি ঠিকভাবে পার হচ্ছে কি না, আমাকে কে কী বললো। তা আমাদের যেসব অলি আলামারা যেসব পড়ে গেছে, যখন নামাজ পড়বেন আপনার যেন ধ্যান নামাজের দিকেই হয়, অন্যদিকে গেলে আপনার নামাজ সেটা হবে না। এবং আরও শোনেন, হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা আনহু যে খঞ্জরে আঘাত আইত উহা অন্তকাল করেন, তখন ক্ষতস্থান হইতে রক্ত। হজরত উমরের রাজিয়াল্লাহু তাআলা আনহু যে খঞ্জরে আঘাতে আহত হইয়া ইন্তেকাল করেন, মানে হজরত উমর রাজিয়াল্লাহু তাআলা যে মানে খঞ্জরের আঘাতে তাকে ইন্তেকাল হয়েছিল, তখন ক্ষতস্থান হইতে রক্ত প্রবাহিত হচ্ছিল ও প্রায় তিনি অচেতন মানে অজ্ঞান হয়েছিলেন। কিন্তু নামাজের সময় স্মরণ করিয়া দেওয়া হইলে, মানে নামাজ পড়ার টাইম হয়ে গেছে তাকে, তিনি যখন এই হালতে নামাজ পড়লেন, মানে যখন তিনি দেখলেন যে নামাজ পড়ার সময় হয়ে গেছে, তিনি সেই সময়েই তিনি উঠে নামাজে দাঁড়ালেন এবং নামাজে পড়তেন এবং বলিতেন যে নামাজ ছাড়িয়া দিয়ে ইসলামে তাহার কোনো অংশ নেই। মানে তিনি বলতে চাচ্ছেন যে যে অবস্থায় থাকুন আপনাকে নামাজ পড়তে হবে, আপনি যদি নামাজ ছেড়ে দেন আপনার ইসলামে আপনার কোনো অংশ নেই, যে আপনি সে মুসলমান হিসাবে আপনি দাবি করতে পারেন না যদি আপনি নামাজ না পড়েন। হ্যাঁ, তারপরে আপনার আরেকজন উলা রাজি আল্লাহ তাআলা উসমান রাজি আল্লাহ তাআলা আনহু বলেছেন, সারা রাত্রি জাগ্রত থাকেন ও এক এক রাকাত পুরো কোরআন শরীফ খতম করিয়া ফেলিতেন। মানে হজরত উসমান রাজি আল্লাহ তাআলা উনিও এক এক রাত এক একটা নামাজের ইতে এক একটা তালাওয়াত তিনি মানে কোরআনের আয়াত তিনি শেষ করে ফেলতেন। নামাজ ওয়াক্ত হইলে হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর কম্পন আসিতে যাইত। ও আল্লাহ, সুবহান আল্লাহ। মানে যখন নামাজের সময় হতো না, তখন হজরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীরে মানে কম্পন এসে চলে যেত। তাহার চেহারা হলুদ বর্ণ হয়ে যাইত। মানে তার চেহারাটা বিলকুল হলুদ বর্ণ হয়ে যেত, চেহারা হলুদ বর্ণ হয়ে যেত। যাহাতে কেউ উহার কারণ জিজ্ঞাসা করিলে তিনি বলিতেছিলেন, হে আমানত আদায় করিবার সময় হইয়াছে। মানে নামাজকে তারা ভাবতেন যে এটা আমাদের আমানত, তার জন্য তারা বলতো যে আমাদের আমানত আদায় করার সময় হয়ে গেছে, সময় হয়েছে, যাহা গ্রহণ করিতে আসমান জমিন পাহাড়, মানে আসমান জমিন পাহাড় পর্বত কেহ স্বীকার করে নাই, কেহ স্বীকার করে নাই, আমি উহার গ্রহণ করিতে যাইতেছি। মানে আসমান পাহাড় যেসব আছে তার আগেও ইনা মানে হযরত আলী ও তার আগেও স্বীকার করার জন্য যাচ্ছে। খলিফ বিন আয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু, খলিফ বিন আয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কেউ জিজ্ঞাসা করিয়াছেন, নামাজের সময় কে আপনাকে মশা মাছি বিরক্ত করে না? মানে বলতে চাচ্ছে যে আয়ুব রাদিয়াল্লাহু তাআলা আনহু যে আপনি যখন নামাজ পড়েন তখন কি আপনাকে মশা মাছি কেউ আপনাকে মানে ডিস্টার্ব, মানে কেউ আপনাকে পেরেশান করে না, বিরক্ত করে না? তিনি বলেন, অপরাধী দুষ্টুমতি লোকেরা হুকুমতের বেত্রাঘাত খাইয়া এতটুকু নড়াচড়া করতেন না। মানে যেসব লোকেরা, তিনি বলছেন যে যেসব লোকের অপরাধ করে তারা যদি বেতের বাড়ি খেয়ে যদি তারা নড়াচড়া না করে, তাহলে মশামাছি আমার কি করবে? সবই আল্লাহর রহমত। এতটুকু নড়াচড়া করতেন না, বরং ধৈর্যের উপর গর্ব করিয়া থাকেন এবং তারা এটাও বলে যে আমি ধৈর্যের উপর সেটা গর্ব করে থাকছে। আর আমি মহাপ্রভু আল্লাহর দরবারে দণ্ডায়মান, মানে মহাপ্রভু আল্লাহ, আল্লাহর দরবারে মানে দাঁড়িয়ে আছি, সামান্য একটি মাছির কারণে আমি কি করিয়া নড়াচড়া, মানে একটা সামান্য একটা মাছি সে আমার কি করবে? আমি তো আল্লাহর দরবারে দাঁড়িয়ে আছি, আমার কি করবে একটা মাছি, মশা, পকোড়া কি করবে আমার? মুসলিম বিন ইয়াসার রাজিয়াল্লাহু তাআলা আনহু যখন নামাজে দাঁড়াইতেন, পরিবারের লোকজনকে বলতেন, তোমরা কথা বলিতে থাকো, কারণ নামাজের হালতে আমি তোমাদের কোনো কথাই শুনতে, মানে তিনি বলতেন যে তোমরা নামাজ পড়তে থাকো, কথা বলতে থাকো, কিন্তু নামাজ যখন শুরু হয়ে যাবে তখন আমি তোমাদের কারো কথা শুনবো না, ঠিক আছে? কারণ নামাজ হালত আমি তোমাদের কোনো কথাই শুনতে পাই না। মানে যখন যে নামাজে উনি দাঁড়িয়ে যান না, তখন কারো কথা উনি শুনতে পাই না। একদিন বসরায় জামে মসজিদে নামাজ পড়িতেছিলেন, অতঃপর মসজিদের এক অংশে ধসিয়া পড়িল। মানে একদিন তিনি নামাজে দাঁড়িয়েছিলেন এবং নামাজে দাঁড়ানোর সময় একটা মসজিদের এক অংশ ধসে পড়ে যাচ্ছিল। তখন মসজিদের মধ্যে হইচই করিয়া লোকজন দাঁড়াইয়া একত্রে হইয়া গেল। মানে তখন হইচই হয়ে গেল যে ধসে পড়ছে, ধসে পড়ছে, যে মানুষ সবাই এমন এমন একত্রে হয়ে যায়। কিন্তু তিনি কিন্তু ইয়াসার রাদিয়াল্লাহু তাআলা তিনি কিন্তু বিন্দু মাত্র সেখান থেকে হটে যায়নি। এই হচ্ছে আল্লাহর রহমত। হাতেম আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু কে কেউ তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করলে, কে বা কেউ তার নামাজ সম্পর্কে জিজ্ঞাসা করিলে তিনি বলতেন, আমি প্রথম উজু করিয়া নামাজের স্থানে কিছুক্ষণ বসিয়া পড়ি, যেন সারা শরীরে শান্ত হইয়া যায়। মানে তিনি নামাজ পড়ার আগে কিন্তু কিছুক্ষণের জন্য বসে যেত এবং তিনি সারা শরীরটাকে একটু শান্ত করে নিতেন। তৎপর নামাজে এইভাবে দণ্ডায়মান হয় যেমন বাইতুল্লাহ শরীফে আমার সামনে রয়েছে, বাইতুল্লাহ শরীফ আমার সামনে রয়েছে। সুবহানাল্লাহ। মানে তিনি এমনভাবে দাঁড়াতেন, তিনি ভাবতেন যে আমার সামনে বাইতুল্লাহ শরীফের সামনে তিনি নামাজ পড়ছেন।
ও পুলসিরাতকে পায়ের নিচে, বেহেশতকে ডান দিকে এবং দরজাল বাম দিকে, মৌতে ফেরেশতাকে পিছনের দিকে দণ্ডায়মান মনে করে এবং আরও খেয়াল করেন যে হয় আমার জীবনের শেষ নামাজ, হয়তো এটা আমার জীবনের শেষ নামাজ হতে পারে। চলো, এইটুকুন আজকের মতো। আসসালামু আলাইকুম। হ্যাঁ ইলিয়াস, রোজা রেখেছি রে ভাই। কোথায় আছিস তুই? হুম। আরে ইলিয়াস, আছিস কোথায়? আজকে আমাদের প্রথম রোজা, ইনশাল্লাহ আপনারা সকলে দোয়া করবেন যে আমি বা আমরা সকলে এই 30টা দিনের রোজা আমরা ঠিকভাবে পার করতে পারি এবং পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার তৌফিক দান করেন, তার জন্য আপনারা সব দোয়া করবেন। সবাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।